বিসমিল্লাহির রহমানির রাহিম। মহিলাদের স্বাচ্ছন্দ্যময় পরিবেশে চিকিৎসার জন্য মহিলা ডাক্তার, মেডিসিন, বক্ষব্যাধি ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, বক্ষব্যাধি, মেডিসিন, শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যালার্জি, টিবি রোগ বিশেষজ্ঞ চিকিৎসক এখন নারায়ণগঞ্জের মেডিনোভায়। ডাক্তার শারমিন আফরোজ, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এমআরসিপি মেডিসিন ইংল্যান্ড, এমডি বক্ষব্যাধি, সিসিডি বারডেম, বক্ষব্যাধি মেডিসিন বিশেষজ্ঞ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। যে সকল রোগের পরামর্শ ও চিকিৎসা দেওয়া হয়: হাসি, কাশি ও শ্বাসকষ্ট ও হাঁপানি, বুকের ভিতর বাঁশির মতো শাঁসা শব্দ অনুভব করা, স্বল্প দীর্ঘমেয়াদী জ্বর, কাশতে কাশতে দম বন্ধ হয়ে আসা, দম বন্ধ অনুভব হওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, অ্যালার্জিজনিত রোগ, স্বল্প দীর্ঘমেয়াদী রোগ, জ্বর, শারীরিক দুর্বলতা, ঝিমঝিম করা, অল্প পরিশ্রম করে হয়রান অনুভব করা এবং অনিদ্রা। লক্ষণ হচ্ছে শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যালার্জি ও টিবি ও বক্ষব্যাধি, নাক দিয়ে পানি পড়ার প্রবণতা দেখা যাচ্ছে, মাথা ব্যথা থাকলে কিছু ক্ষেত্রে ক্লান্তি ছাড়ছে না রোগীকে, হাসি থাকলে হাসি থাকলে গলা ব্যথাও হচ্ছে, খুব কাশি, গলা ভেঙে যাচ্ছে, কাঁপুনি হচ্ছে, জ্বর আসছে অনেকের, মাথা ঝিমঝিম করার প্রবণতা, মস্তিষ্কে ধোঁয়াশার প্রবণতা আছে অনেক রোগীর, গন্ধের অনুভূতি ও হারাচ্ছেন, বুকে ব্যথা অনুভব হওয়া। মেডিনোভা নারায়ণগঞ্জ শাখা। সিরিয়ালের জন্য যোগাযোগ করতে পারেন zero one six double seven three six double four six zero. আমি নাম্বারটি আবার বলতেছি, zero one six double seven three six double four zero six zero, zero one double seven eight four three seven double eight nine, zero one double seven eight four three seven double eight nine. রোগী দেখার সময় রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে তিন দিনে রোগী দেখা হয়, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে রাত সাতটা পর্যন্ত রোগী দেখা হয়। নারায়ণগঞ্জের বঙ্গবন্ধু রোডের এই মেডিনোভা নারায়ণগঞ্জের চাষাড়ার দক্ষিণ দিকে বঙ্গবন্ধু রোডে এই মেডিনোভা অবস্থিত। লিফটের তৃতীয়, লিফটের থ্রি, চতুর্থ তলা, রুম নম্বর চারশো তেইশে এই ডাক এই ডাক্তারের চেম্বার।